বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমাদের এখানে আমরা প্রায় গত রমজান থেকে এই প্রজেক্টে আমরা কাজটা করতেছি। এখানে আমি যদি এই পাশে যদি আপনাদেরকে দেখাই, আমাদের ওই পাশে একটা রিসোর্ট আছে এবং প্রত্যেকটা কটেজে আমরা রিসোর্টের ওই যে রেস্টুরেন্টের ইয়েটা, এখানে রান্না বান্না হবে এবং ওই জায়গায় ইয়াটা সবকিছু থাকবে। এবং প্রত্যেকটা কটেজের এখানে যে পাশে আছে যদি আমি দেখাই, এই পাশে আছে ডবল কটেজগুলো। আমরা এখানে আজকে দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে আমরা এখানে রুফিং টাইলসটা যেটা আছে, আমরা দীর্ঘদিন যাবত আপনাদেরকে যে রুফ টাইলসের কথাগুলো বলি, তো আমরা রিসোর্টে যে কাজ করতেছি এখানে আমি আপনাদেরকে যদি না দেখাতে হতো, তো আমরা এই কাজটা করে গেছি গত বছর রমজানের এক মাস আগে। এখন সামনে রমজান আসতেছে, প্রায় মাসখানিক আর আছে, রমজানের প্রায় বছরখানিক হয়ে গেছে। এখন পর্যন্ত আপনারা অনেক প্রায় সময় আমাদেরকে বলেন যে এটা কি কালার নষ্ট হয়ে কিনা। তো একটু কাছে আসুন দেখি, এখানে হয়তো ধুলাবালুর কারণে অনেকটা ইয়ে হয়ে গেছে, কিন্তু যদি ওইটা ওয়াশ করে আমরা আপনাদেরকে দেখাবো। এই পাশে যদি দেখেন, এই যে এই পাশেটা এখনো কোনো ধরনের, কারণ এখানে একটু চালটা একটু খারাপ ছিল তো, যার কারণে এই যে এটাতে কোনো ময়লা জমে নেই। আর এখানে একটু ধুলা ছিল, কোনো গাছ গাছা ছিল না, যার কারণে এটা কালারটা একদম কোনো ধরনের নষ্ট হয় না। আর সবচেয়ে বড় ব্যাপার হয়েছে এগুলাতে যদি আপনি যতটুকুই আছে এটা আগলা ধুলাবালু, যার কারণে এরকম দেখা যাচ্ছে। কিন্তু কালারটা এখন এক বছরে এই যে এত রোদ গেছে, এত ইয়া গেছে, কোনো কালারটা এখন পর্যন্ত নষ্ট হয় না। 12টা কটেজে আমরা মোটামুটি কাজগুলো করছি। এই পাশে যদি দেখে, এই যে রিসেপশনের এরিয়াটা, এখানে এখনো গাছ টাছ লাগাইতেছে। তো মোটামুটি আমাদের রিসোর্টের কাজ প্রায় কমপ্লিটের পথে। আমরা অনেকদিন যাবত প্রায় এক বছর খানিকের উপরে কাজ করতেছি, এখনো অনেক কাজ চলতেছে। তো আমাদের প্রায় সময় আমাদেরকে আমরা মোটামুটি ভালো বড় বড় প্রজেক্টে কাজ করতেছি। আমরা চেষ্টা করি যে আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী এবং কনজিউমারের চাহিদা অনুযায়ী আমরা কাজগুলো করার জন্য তারা যেভাবে চায়। তো আমরা আপনারা জানেন যে আমরা অ্যাঙ্গেলের কাজগুলো করি, অ্যাঙ্গেলের এবং হইছে এই কটেজের এই যে পাশে যদি সিঁড়িটা দেখাই, এই যে সিঁড়ির কাজটা এখনো ধরে নে, রিসেন্টলি ধরবো আমরা। ওই যে পাশে যে বারান্দাগুলো দেখতে পাচ্ছেন এবং মানে অ্যাঙ্গেলের যে পাশে যে অ্যাঙ্গেলের বারান্দাগুলো আছে, সবগুলো কাজই যেহেতু আমরা করতেছি, সবগুলো কাজই করতেছি। আপনারা চাইলে কিন্তু আমাদের ভিডিও স্ক্রিন নাম্বারে ফোন দিতে পারেন। এই ধরনের রেস্টুরেন্টে যদি দেখা যায় কোনো ধরনের উদ্যোক্তা বানিয়ে চাচ্ছেন যে আপনারা আপনাদের মন মতো করে করতে এবং কাজটাকে চাচ্ছেন যে মানে কীভাবে সুন্দর করা যায় সেই সম্পর্কে মোটামুটি আমাদের থেকে ধারণা নিতে পারেন। বিশেষ করে যদি রুফ টাইলস লাগাতে চান এবং রিসোর্ট বা কটেজ আপনি যেখানে করতে চান বা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক না কেন, আমরা কিন্তু আপনাদের কাজগুলো করতেছি। এবং হচ্ছে আপনাদের চাহিদা মোতাবেক, বিশেষ করে এখন এই মুহূর্তে কিন্তু রুফিংটা হচ্ছে একদম আধুনিক রুফিংগুলো লাগাইতে কিন্তু আমাদের ভিডিও স্ক্রিন নাম্বার ফোন দিতে পারেন। আর হচ্ছে আমাদের রুফিং জগতে যত ধরনের আইটেম আছে সবগুলো কিন্তু মোটামুটি আমরা দিতেছি। এবং আপনাদেরকে ইনস্টলেশনের যে সুবিধাটা, এটাই হচ্ছে মেন সমস্যা, ইনস্টলেশনের সুবিধাটা কি আমরা দিতেছি। 17 ফুটের ভিতরে আছে 21 ফুট, এই 21 ফুট রুমের উপরে প্রত্যেকটার উপরে একদম এখানে যতগুলো আছে সবগুলোর উপর কিন্তু ইনস্টলেশন করা রুফ টাইলসগুলো। আর দেখা যাচ্ছে এই রুফ টাইলসগুলো অনেকে বলবেন যে এগুলো তো ভেঙে যায় বা এরকম গাছ গাছের ভিতরে লাগাইছেন ভেঙে যায়, ভেঙে গেলে কি করবেন? তো এগুলো ইনস্টলেশন করা মানে বা রিপেয়ারিং করা কিন্তু পসিবল। এটা হচ্ছে আসলে বাস্তবতা, রিপেয়ারিং করা কিন্তু এগুলো পসিবল।